নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, যে সকল ছাত্রছাত্রী ইংরেজি বিষয়ে দুর্বল বা বিজাতীয় ভাষার উপরে যাদের দক্ষতা কম রয়েছে, এই বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল নটা পঁয়তাল্লিশের পর দুপুর একটা দু মিনিটের মধ্যে স্নান করে শুদ্ধ হয়ে ধূপকাঠি এবং দেশলাই নিয়ে একটি বটবৃক্ষের গাছের গোড়ায় গিয়ে ধূপটি জেলে নিজের মনস্কামনা জানান এবং প্রণাম করবেন। কাজটি করতে করতে বা সাত মিনিটের মধ্যে যদি ওই গাছের কোনো পত্র পড়ে যায় সেই পত্রটি নিয়ে নিতে পারেন, তা না হলে ওই গাছের একটি পত্র তুলে নিয়ে এসে ইংরেজি বইয়ের ভেতরে রেখে দেবেন। এই কাজটি ছাত্রছাত্রীরা করতে পারলেই ভালো, তা না হলে বাড়ির যে কোনো সদস্য করে নিতে পারে। যখন যখন পড়তে বসবে তখন কিন্তু এই পত্রটিকে প্রণাম করে নেবেন, দেখবেন আস্তে আস্তে ইংরেজি বিষয়ের দক্ষতা কিন্তু বাড়বে। আজ এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।